এই যে মাস চলছে সাবান মাস এ রাতের পরে যে রাত আসতেছে এই রাতটা নিয়ে আজ বাংলাদেশ ভারত পাকিস্তানে যে ঠেলা ঠেলি বাড়া বাড়ি সাড়া সাড়ি চলছে এটা বন্ধ হওয়া লাগবে বাংলাদেশ ভারত আর পাকিস্তানের এবাদত গুলো দেখলে আমার যা মনে হয় ধারণা হচ্ছে খাবার যেখানে এবাদত সেখানে এবাদত গুলো সব খাওয়া ভিত্তিক সবে বরাতে যারা খালি খাওয়া খাওয়া করে সবে কতরে খাওয়া সবে মেরাজে খাওয়া পয়লা বৈশাখ নাম করে খাওয়া বিশ্ব ভালোবাসা দিবসে খাওয়া এরপরে খাওয়া বানিয়েছে মানুষ মরে গেলে খাওয়া জন্ম নিলে খাওয়া মুসলমানিতে খাওয়া খাওয়া ছাড়া রবিউল আওয়ালে খাওয়া এই খাওয়া ছাড়া কি আছে একটা এবার দেখা এই যে মাস চলছে শাবান মাস কোন মাস এরাতের পরে যে রাত আসতেছে এই রাতটা নিয়ে আজ বাংলাদেশ ভারত পাকিস্তানে যে ঠেলা ঠেলি বাড়াবাড়ি সাড়া সাড়ি চলছে এটা বন্ধ হওয়া লাগবে আমিও যদিও গভীরভাবে বিষয়ে কথা তো বলতে চাই না কারণ এটা না ফরসোনা না একটা নফল জিনিস অথচ এইটা নিয়ে আজ মুসলমানদের ভেতরে দল বিদলে বিভক্ত হয়ে হাজার হাজার দল হয়ে গেছে কেউ গরম সন্নি কেউ ঠান্ডা ঠুন্ডি কেউ হালে হক কেউ হালে মায়েত কেউ হালে জামাত বিভিন্ন নাম নিয়ে এ অসত এটা ফরজও না ওয়াজিব না নফল জিনিস একটা এ কথা বলছে না কেন তারপর সবে মরাত এ শব্দটা নেও নেই হাতিসের পাতায়ও অনে আছে লাইলাতুন নিসফ মিং সাবান এই শব্দটা আছে হাদিস যেগুলো আছে বড় বড় সাহাবি থেকে বর্ণিত যে তো হাদিস পাঁচটা বাকি গুলো হাসান সহি দুর্বল এই মিলে হাদিস যারা বেশি ঘাটাঘাটি করে যারা মহাদিস হয়তো তারা আরো বেশি পেয়েছে আমার দৃষ্টিতে আমি পনেরোটা পর্যন্ত পেয়েছি এর আগে যেগুলো পেয়েছিলাম সনদ মত নিয়ত ঘাটাঘাটি করতে পারি নাই হাজরতে আইসা সিদ্দিকা থেকে বর্ণিত হাদিস হাজরতে মহাজবিন জাবাল থেকে বর্ণিত হাদিস আর এগুলো লাইলা তুল নিসফে মিং সম্পর্কে আছে অথচ এটা বাড়াবাড়ি করতে যে অনেকে সবে কদরের ওপরে তুলে ফেলে না আপনার গোনা হবে কারণ যেখানে যার স্থান তাকে ওই জায়গায় রাখা লাগবে এ টোপির স্থান মাথায় কেউ যদি টুপি মাথায় না রেখে পায়ের কাছে রাখে এটা টুপির সাথে জুলুম এই কথা বলেন এখন কোরআন শরীফ রাখা দরকার এই যে স্টেজের উপরে এটা যদি কেউ পায়ের কাছে ফেলে রাখে তাহলে কোরআনের উপরে জুলুম ধনিয়ায় যেখানে সেইটা থাকা উচিত ওই জায়গায় যদি কেউ না রেখে অন্য জায়গায় রাখে তার উপরে সেটা জুলুম হয় কোরআনে কারি আল্লাহ ডাইরেক্ট আয়াত নাসিল করে যে রাতের মর্যাদা জানিয়েছেন তার নাম সাবেক কদর বাড়া বাড়ি করতে গিয়ে আমরা যেন সবে বরাত নামে যেটা চলছে এটা যেন সবে কদরের ওপরে উঠে না যায় আবার করতে গিয়ে এটাকে একেবারে গুরুত্বহীন করি দেওয়া যাবে না কারণ এর ফজিলত আছে এই জন্যে বিশ্বনবী এর ফজিলত সম্পর্কে পনেরোটা আমল করেছিলেন কয়টা হাজরত আইসা থেকে বর্ণিত তিনি বলেন আমি সাবান মাস আসলে দেখতাম বিশ্বনবী অন্য মাসের তুলনায় বেশি বেশি রোজা রাখতেন আর যারা সবে বরাত সবে বরাত করে হালুয়া রুটি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন পোড়া মাসে আপনি কয়টা রফল রোজা রাখেন বলেন তো দেখি আর তো এইটাই তো আসল সন্নত এই মাসের আপনি রোজা রাখার খবর নেই কারণ এটা রাখলে কষ্ট হবে এদিকে নেই হালুয়া রুটি খাবার আছে বাংলাদেশ ভারত আর পাকিস্তানের এবাদত গুলো দেখলে আমার যা মনে হয় ধারণা হচ্ছে খাবার যেখানে সব খাওয়া ভিত্তিক আর খাওয়া যে কি করে লাগে অন্য জাতি না জানলেও মুসলমান ভালো করে জানে আমার দাদা একটা গল্প বলতেন এক মুসলমান এক খ্রিস্টান আর ইহুদি তিনজন মিলে গল্প করছে হঠাৎ বলছে ভাই খোদা লেগে গেছে এক কাজ করি দোকান থেকে কিছু রুটি নিয়ে আসি তিনটা রুটি নিয়েছে তিনজন দোকানদার বলছে আরো একটা আছে এটা ফিরি দিয়ে দিলাম জান। তিনজন তিনটা খেয়ে বলছে একটা রেখে দিয়ে লাভ কি যেন সিঁড়ি খেয়ে ফেলি খ্রিস্টান বলছে না এখন তো খেলাম গাছের নিচে এখন আমরা ঘুমাবো যে স্বপ্ন দেখবে আশ্চর্য সে ওই রুটি খাবে মুসলমান বলছে কোনো অসুবিধা নেই ঘুমাও আর যখন সবাই ঘুমিয়েছে ও বিটের রুটি খেয়ে একেবারে আরামে ঘুমায় খ্রিস্টান ওটা বলছে কোথায় বলছে এই তো 18 রুটি আমার ভাগ্যে চলে এসেছে আমি স্বপ্নে দেখলাম আমার নবী হাজরতে ঈসা আলাইহিস সালাম প্রথম আসমানে আমারে নিয়ে গেল আমার সাথে কোলাকুলি করে বলছে উম্মত তোর উপর আমি খুশি ওই যে রুটি আছে তুই খাবি আমার নবী যখন এত বড় উঁচু জায়গায় নিয়ে আমার সাথে বুকে বুক মিলিয়ে বলেছে রুটি আমার রুটি আমারে দিয়ে দেন ইয়াহুদি বলছে তোমার স্বপ্ন হইল তুমি তো শুধু প্রথম আসমানের মানের আমার নবী মোসা নবী আমার এই স্বপ্নে ডাক দিয়ে বোকে জড়িয়ে কপালে চমা দিয়ে বলছে ও মো তোর ওপরে আমি খুশি ওই যে রুটি আছে তুই খাবি আমি তো তোমার অনেক উপরে গেছি যিনি মশা নবি এহজরতে মশাল্লাহর সাথে কথা বলতেন এত বড় কালী মোল্লা মোল্লানবি তিনি যখন নির্দেশ দিয়েছে রুটি আমার রুটি আছে এরা দুইজন মিলে মুসলমানকে তোলে কিন্তু ও তো ওঠে না সে ঘুমাচ্ছে ওরে যখন চেমটি দিয়ে তুলেছে বলেছে কি ঘম ভাঙিয়ে দিলে বলে ঘম ভাঙাবানা মানে রুটি তো আমাদের হয়ে গেছে তোমাদের স্বপ্ন আমি ঘুমের ভেতরেই শুনেছি আমার স্বপ্ন জানো তোমরা যখন ঘুমিয়ে বিভর আমি দেখি বিশাল এক দৈত্য দানব একটা মুগুর নিয়ে এসে আমার বলছে এই মুসলমান যদি খা আমি বললাম না আমি আমানতের খেয়ানত করি না মুসলমান আমানতের খেয়ানত করতে পারে আরো জোরে আমানতের খেয়ানত বলতে আপনি কি বসেন এখানে যারা আছে একশো জনের ৯৯ জন অনেকেই বলবে আমানতের খেয়ানত মানে টাকা দিয়েছি দশ হাজার ওইটা ফেরত দেয় না এটা আমানতের খেয়ানত এটা তো একটা পয়েন্ট গেল নবীজি বলেন কেমত ওই পর্যন্ত কায়েম হবে না যখন আমানতের খেয়ানত করা একেবারে ব্যাপক হারে ছড়াবে না অথচ পৃথিবীতে এখন সব চাইতে বেশি এইটা চলছে আমানতের সব চাইতে বড় খেয়ানত হচ্ছে যে সিআরে যে লোক বসার যোগ্যতা রাখে না তাকে যদি জোর করে বসানো হয় এটা বড় খেয়ানত আর এটা तमाम দুনিয়া এখন সব চাইতে বেশি চলছে নাম ধরা লাগবে যে যে সিআরে বসার যোগ্যতা রাখে না জোর করে বসে অথবা বসানো হয় আমরা এদিকে খেয়াল যদি না রাখি হঠাৎ করে কেয়ামত কায়েম হয়ে গেলে আপনি কিছুই আর পাবেন না অনেকে মনে করে কেয়ামত এখন বাহাত্তর সালের পরে কে বলিস কোরআনে কারিমেশ্বরা নাহালের ভেতরে আছে হে নবী কেয়ামত কেমন ভাবে কায়েম করব জানেন যখন আমানতের খেয়ানত ব্যাপক হারে ছড়িয়ে পড়বে এই এই কাজটা যখন বেশি বেশি তাম দুনিয়ায় চলবে চোখের পলক মারতে যতটুকু সময় লাগে কোরআনে এই শব্দটা আছে চোখের পলক মারতে যতটুকু সময় লাগবে এরকম সময় আর আমরা আশায় আছি কি পর্যন্ত খেয়ে নেই মুসলমান বলছে না আমানতের খেয়ানত আমি করব না শেষে মগর আমার মাথার উপরে তুলে বলছে যদি বাঁচতে চাস খা নাই মারলাম জীবন বাঁচানোর তাঁকি দে খেয়ে ফেলিস খ্রিস্টান ডাক দিয়ে বলে এত বড় বিপদ গেলে আমাদের ডাকতে পারলে না ডাকবো কি করি একজন আছে প্রথম আসমানের একজন ষষ্ঠ আসমানে আমি আশপাশে দেখি কেউ নেই খাওয়া কি করি লাগে কোন কায় দায় খাওয়া যায় অন্য কোন এবাদত যদি নাও বসে এইটা বসে ভালো সাবান মাস আসলে নবীজি করতেন আর আপনি কি করছেন তেলাবাদ কি তো আয় কথাগুলো আছে মনোযোগ আছে আপনাদের? জবান খুলে কোরআনের শোনালে আয়াত পড়েন। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তাফসির আকারে কথা বলবো খুব খেয়াল করে শুনবেন। বিশ্ব নবী পৃথিবীতে সর্বোচ্চ কথা বলেছিলেন কিন্তু মাত্র সাতাশ মিনিট আর আমরা ঘন্টার পরে ঘন্টা কথা বলে যাই মানুষ শুনেই যায় কিন্তু মূল মেসেজটা নিতে পারে না কারণ আমাদের কথায় কোনো মাল নেই কথা বলেন না কেন অথচ নবীর এই সাতাশ মিনিটের বক্তব্য আজ দেড় হাজার বছর ধরে তামাম দুনিয়ার অনেক জাতি চেষ্টা চালাচ্ছে কোল কেনারা খুঁজে পাচ্ছে না এত কথা এ 72 মিনিটে ছিল খুব খেয়াল করে শুনেন ইন্ন আদ্দাতা আশহরি ইন দা আল্লাহ হিসনা আশরাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবা'াতুন হুরুম আল্লাহ পাক বলেন আসমান আর জমিন আমি যাইদিন তৈরি করি আমার কিতাবে বারোটা মাসের নাম আমি আল্লাহ লিখে রেখেছিলাম আপনি খেয়াল করেছেন তাহলে রমজান মাসগুলো সাবান এ এ দুই চার দিন দুই চার বছর আগে তৈরি না আকাশ আর জমিন আল্লাহ যেদিন তৈরি করেছেন ওই দিন তার কিতাব তার কিতাব মানে কোরআন কারণ কি কোরআনের নাম হচ্ছে আল কিতাব কোরআনের নাম কি আল্লাহর কিতাবের ভেতরে আল্লাহ এই বারোটা মাসের নাম নিজে লিখেছিলেন তাহলে মহররম এ নামটা বানিয়েছে কে আল্লাহ নিজে মিনহার বাতন হরম তার ভেতরে চারটা মাস পবিত্র মাস কাসিরের ভেতরে লিখেছেন এক নাম্বারে জিলহাজ। মহরম কেউ কেউ বলেছে এটা সাবান অথবা রমজান অথবা রজব এই চারটা মাসের পবিত্রতা রক্ষা করে চলার জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন এটা যেহেতু পবিত্র মাস হারাম মাস হারাম মানে পবিত্র ওই যে মসজিদ হারাম পবিত্র মসজিদ অনেকে হারাম মানে মনে করো অবৈধ হা হারাম মানে অবৈধ আর একটা অর্থ কিন্তু মসজিদ হারাম যেটা এটা পবিত্র মসজিদ আল্লাহর কাছে পবিত্র মাস কয়টা আর জরে এই চার মাসে কাফেররা পর্যন্ত পর্যন্ত যুদ্ধ মারামারি বিগ্রহ উল্টা পাল্টা কাজ বন্ধ করে তাহলে এই মাসের আছে কোন কোন ঐতিহাসিকের বর্ণনা অনুযায়ী সুতরাং আমরা মুসলিম এই বারোটা মাসের চার মাসের ভেতরে সাবান যেহেতু পেয়েছি আল্লাহর এই নিষিদ্ধ কাজগুলো আমরা ছেড়ে দেওয়ার মাধ্যমে মাসকে সম্মান জানাবো কে কে নিষিদ্ধ আছে আল্লাহর কোরআনে কারিমে সূরা মায়েদা সাত নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো নব্বই নাম্বার আয়াতে আল্লাহ শয়তানের ঘৃণিত চারটা কাজের কথা জানিয়েছেন এটা ঘৃণিত কাজ আবার শয়তানের কাজ শয়তান ও পর্যন্ত এই চারটা কাজ ঘৃণা করে আমাদের বাংলাদেশে যদি ওই চারটা কাজ থাকে ওগুলো রাষ্ট্রীয়ভাবে তুলে দেওয়া কথা কিন্তু যদি না পারে আর সরকার বাহাদুর আইন করছে চেষ্টা চালাচ্ছে কিন্তু পারছে না আমি জেলখানায় দেখেছি একশো জনের প্রায় ষাট জন তো হবে এই আয়াতের সাথে মিল আছে আমি আয়াত আগে দেখি মিলাই আপনাদের সাথে ইয়া যোহাল্লা দিনামানু ইন্নামাল খমৰো আল্লা মাইছে ৰো ওয়ালাং সব আল্লাসলাম ৰিজসম মেন হা মালি সাই তন ফাজতানিব হলা আল্লা কুম্ যত তফসির আছে বাংলাদেশে আমি অধিকাংশ গুলো সাথে মিলিয়ে পেয়েছি শয়তান পর্যন্ত চারটা কাজ করতে ঘেনা করে তারপরও সে করে কি করে ঘেনা করে কাজটা তারপরও সে করে আমাদের যাদের সিটা ফোঁটা পর্যন্ত ইমান আছে যে করতে আমাদের আনন্দ লাগে না খারাপ লাগে মন থেকে আপনার জীবনও মেনে নেবে না যদিও যৌবনের তাড়নায় নফসের ধোকায় শয়তানের ফেরে বে আমরা করে ফেলি কিন্তু মন থেকে ইমান যাদের আছে যে না জীবনও মেনে নেবে না এক কথা বলা লাগবে এটা মেনে নেবে আর নিজের আপন মায়ের সাথে যদি হয় জীবনেও কল্পনা করা যায় শয়তানরে চারটা কাজ করে কিন্তু ঘৃণা সহ করে ইমানদারের কাছে যেমন সেনা করতে শয়তানের ধোকায় জবনের দ্বারা নয় করে কিন্তু ঘেনার সাথে মন মেনে নিতে চায় না শয়তানেরও এই চারটা কাজ মন মেনে নিতে চায় না ঘেনা সহকারেও করে এক নাম্বারে ইন্নামাল খামর আল্লাহ বলেন ইমানদারের আমি তোমাদের ওপরে মাদক দ্রব্য যত আছে সব হারাম করলাম মদ কি আরো জোরে বলেন মদ কি পৃথিবীতে শয়তানের ভাই বলে আল্লাহ আখ্যা দিয়েছেন তাদেরকে যে মানুষগুলো অপচয় করে আর অপব্যয় করে একটা শব্দ হচ্ছে ইসরাফ আর একটা মানে কোনো জায়েজ কাজে টাকা খরচ করা উল্টাপাল্টা করে দুই কেজি আম হলে আপনার পরিবার চলে যায় একদিন টাকার গরম দেখাতে গিয়ে বিশ কেজি আম কিনে নিয়ে এসে পচাচ্ছে আম কেনা যায় যাচ্ছে না নেই কিন্তু এই যে বেশি করে কিনে নষ্ট করলেন এর নাম হচ্ছে অপব্যয় এর নাম ইসরফ এর নাম কি এটা হারাম এটা কি কিন্তু এর চাইতে আরো মারাত্মক আর একটা আছে তার নাম তাফজির আলেম যারা আছেন তাফসীর বলা হয় আল্লাহর কোন অবৈধ ঘোষণা করা জিনিসকে টাকা পয়সা খরচ করে ওইটা লাগানো যেমন মদ কি

আমি আবার বলছি অপব্যয় আর অপচয় কে এক জিনিস ইসরাফ আর তাবজির এক জিনিস না অপব্যয় বলা হয় বৈধ কোনো জিনিস কেনার চাইতে আরো বেশি করে কেনার নাম ইসরাফ অপব্যয় আর অবৈধ কোন জিনিস টাকা খরচ করে নষ্ট করার নাম তাবজির অপব্যয় এটা আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণিত কাজ পরা কোরআন শরীফ পড়ে আমি শয়তানের ভাই এ কথা কোন পাপের আগে শুনিনি তাকান কোন পাপের আগে হ্যাঁ মায়ের সাথে সেনা করে কিন্তু শয়তানের ভাই আল্লাহ বলেননি নিজের আপন বনের সাথে সেনা করেছে শয়তানের ভাই আল্লাহ বলেননি অথচ যারা অপচয় করে তাদেরকে আল্লাহ নিজে বলছেন এগুলো শয়তানের ভাই শয়তানের ভাই কি শয়তান শয়তানের ভাই কি আমার যদি ছোট ভাই থাকে আমি যেমন মানুষ সেও কি এক কথা বলেন না কেন অপসয় যারা করছে না মদ আল্লাহ বলেন আমি হারাম করলাম এটা শয়তানের কাছে ঘৃণিত কাজ অথচ এটা অনেক মুসলমানের কাজ হয়ে দাঁড়িয়েছে অনেক মুসলমান এটার ব্যবসা করে খাচ্ছে মদের ব্যবসা করা মাদক ব্যবসা করা আর শুকুরের মাংস খাওয়া কোনো পার্থক্য নেই একই এখন বিশ্বে চলছে চার প্রকার নাকের হাত দাবা আর কি যেন আসার একটা দর্শনা মিলে এটা তৈরি হয় রিফাইন করে বাইরের দেশে যায় হারাম করে করে দিয়েছিলেন বছর আগে যদি এটা বন্ধ বাংলাদেশে অন্য কোন কিছু চালু করতো এদেশে আল্লাহর রহমত আরো বেশি আসতো কারণ হারাম জিনিসে কোনো বরকত আল্লাহ দেয় না হয়তো চর্ম চোখে দেখা যায় বিশাল কিছু আসতেছে কিন্তু একদিক থেকে আসবে পাঁচ দিক থেকে আল্লাহ কেড়ে নেবে এই যে কুকুরের বাচ্চা হয় প্রতি বছরে বছরে আটটা দশটা করে তারপরেও কুকুর খুঁজে পাওয়া যায় না আর গরুর বাচ্চা বছরে একটা হয় তারপরেও গরু যেভাবে মানুষেরা খায় কোন অভাব হয় না একটাই কারণ এইটা হালাল আর ওইটা হারাম হালালে আল্লাহ নিজে বরকত দিয়ে দেয় আর হারামে আল্লাহ বরকত তুলে নেয় বলেন না যারা হারাম ব্যবসা করছেন সুদের ব্যবসা না এলাকায় সুদ নেই আছে মানে মাইল বেগে চলছে এলাকায় চাষ বাস করে খান বিশেষ করে জমি জায়গা দিয়ে এই যে এক লাখ টাকা আমি নাকে দিলাম উনি এক বিঘা জমি দিয়ে দিল যতদিন জমি করে খাবো টাকা ফেরত দেওয়া লাগবে না এটার নাম কি লাবে লাভে যাই বলেন বন্ধক বলেন আপনি বুঝলেই হবে এই বিষয়টা কি বুঝেছেন এলাকায় আছে এটা হারাম